আসসালামু আলাইকুম বন্ধুরা, গত কয়েকদিন আগে আমার বাচ্চার মাদ্রাসায় একটি অনুষ্ঠান হয়েছিল এবং গার্জেনদের ডেকেছিল। আমরা ওখানে গিয়েছিলাম এবং বাচ্চাদের বিনোদনের জন্য আমি নিজের লেখা একটি গজল পরিবেশন করেছিলাম, সেটি আজকে তুলে ধরছি। শুনে সবাই জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আশা করি পাশেই থাকবেন ইনশাআল্লাহ।
কোরআন মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে, দারুল কোরআন মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। যাই কি ভোলা কবু কখনো তাদের এই মেহনতকে, দারুল কোরআন মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। দারুল কোরআন মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। এই মাদ্রাসার শিক্ষকরা খুবই যত্নবান, কত সুন্দরভাবে তারা করেন শিক্ষাদান। এই মাদ্রাসার শিক্ষকরা খুবই যত্নবান, কত সুন্দরভাবে তারা করেন শিক্ষাদান। মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে আমাদের সকলের ভালোবাসাতে। মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে সকল মানুষের ভালোবাসাতে। দারুল কোরআন মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। দারুল কোরআন মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। এই এলাকার বাসিন্দারা খুবই ভাগ্যবান, দারুল কোরআন মাদ্রাসা এ যে আল্লাহ পাকের দান। এই এলাকার বাসিন্দারা খুবই ভাগ্যবান, দারুল কোরআন মাদ্রাসা এ যে আল্লাহ পাকের দান। আমরা সবাই ধন্য এই মাদ্রাসা জন্য, আমরা সবাই ধন্য মুফতি মালিকের জন্য। মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে আমাদের সকলের ভালোবাসাতে। মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে আল্লাহ পাকের রহমতে। দারুল কোরআন মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। দারুল কোরআন মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। যাই কি ভোলা কবু কখনো তাদের এই মেহনতকে, দারুল কোরআন মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। দারুল কোরআন মাদ্রাসাতে লেখা পড়া হয় দিনে রাতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।